আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আজকে আমার এখানে যে খামারিকে দেখতেছেন উনি একজন বর্তমানে শিক্ষক অবস্থা রয়েছেন। তো উনি আমার এখান থেকে পাঁচশো পিস কোয়েল পাখি নিয়ে যাচ্ছেন খামার শুরু করার জন্য। তো খামারি এমন পর্যায়ে এসেছেন যে এমন সময় সবচেয়ে হাই কোয়ালিটির পাখিটা আমার কাছে আছে। তো নতুন খামারি হিসাবে ওনাকে যে পাখিটা আমি দিতে পেরেছি এটার জন্য আমার নিজের কাছেও অন্যরকম ফিলস হচ্ছে যে শুধু মহিলা পাখি, এখানে পাখিগুলোর বয়স প্রায় বত্রিশ থেকে তেত্রিশ দিন হয়ে গেছে। তো এই সাইজের পাখিটা খামারি পেয়েছে, একেবারে মনের মতো পাখি ছিল এই পাখিটা খামারি নতুন হিসাবে। তো খামারিকে সম্পূর্ণভাবে পাখিগুলোকে ধরে দিচ্ছি। আর অনেকে বলতে পারেন পাখিগুলোকে কিভাবে বাছাই করেন, তো এটি হচ্ছে কালারিং এর মাধ্যমে পুরুষ মহিলা পাখি আলাদা করা হয়, এরপর খামারিদের মাঝে পাখিগুলো দিয়ে দেওয়া হয়। তো খামারি আমার এখানে অলরেডি চলে আসছেন একটা অটো নিয়ে কুমিল্লা চান্দিনা থানা থেকে। চান্দিনা থানা থেকে অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই কুমিল্লা চান্দিনা থেকে আপনার এখানে কিভাবে আমি আসব, বা ক্যান্টনমেন্ট থেকে। ক্যান্টনমেন্ট থেকে পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে আসা যায়। আর যদি আপনি চান্দিনা হয়ে আসতে হয় তাহলে খুব ইজি আমার এখানে রাস্তা আছে, যেমন আপনি চান্দিনা নবাবপুর হয়ে রহিমানগরের উপর দিয়ে আপনি আমার এখানে আসতে পারবেন কচুয়া হয়ে। তো এটা কিন্তু খুবই সহজ পথ, আপনারা চাইলে এই পথ দিয়েও কিন্তু আমার এখানে ইজি আসতে পারেন। তো অনেকেই ভাবছেন কোয়েল পাখির বাচ্চা তুলবেন, কখন তোলা যায় এই বিষয় সম্পর্কেও কিন্তু জানতে চান যে কখন কোয়েল পাখিটা উঠালে সবচেয়ে বেটার রেজাল্ট পাবো। তবে আশা করি আপনারা ঈদের পরে পাখি উঠাতে পারেন, কারণ রমজান যেহেতু অনেকের চিন্তা ভাবনা থাকে রমজানে ডিম চলে কম। তবে এবার আমি আমার খামারি থেকে যেই যেই বিষয়গুলা কালেক্ট করেছিলাম যে রমজানে এবার ডিম সেল করতে কোনো সমস্যা হয়নি, যদিও ডিমের রেট দশ পয়সা থেকে পনেরো পয়সা বিশ পয়সা কমে গেছে, তো এতে করে কোনো সমস্যা না, ডিমটা এরপরেও সেল হয়েছে, এটাই অনেক বিষয়। রমজানে কিন্তু একটু সেল কম হয় যেটা খামারিদের মত ছিল। তবে সামনে যেহেতু শীতের দিকে শীতের দিকে রমজানটা চলে আসার কারণে একটি প্লাস পয়েন্ট রয়েছে, যাতে করে আপনারা ডিম বিক্রি করতে কোনো সমস্যা হবে না সামনে ইনশাআল্লাহ। তো খামারিকে সম্পূর্ণ পাখিগুলো বুঝিয়ে দিলাম এবং কি যেহেতু খামারি নতুন কি কি করতে হবে, মেডিসিন ম্যানেজমেন্ট সবকিছুই ইনশাআল্লাহ আমি খামারিকে বলে দিলাম যে এভাবে এভাবে করেন, কেননা প্রথম পাখি নেওয়ার পরে কিন্তু অবশ্যই একটি ঠান্ডার ডোজ করাতে হবে। আপনার অ্যামক্সাসিলিন, অ্যান্ড্রোসিন, মাইক্রোনেট, ডক্সিবেট, এগুলো দিয়ে করাতে পারেন, আপনার যেটা মন চায় ওইটাই। সাধারণত আমি খামারিদেরকে মাইক্রোনিট, ডক্সিবেট, ফার্স্টবেট এগুলো দিয়ে করাতে সাজেশন দেই, কেননা প্রথম পর্যায়ে হাই র্যাঙ্কের অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার পাখি দেখা গেল যে দুর্বল হতে পারে। এবং কি এই জন্য নর্মাল কোয়ালিটির অ্যান্টিবায়োটিক দিয়ে প্রথমে ঠান্ডার ডোজটি করে নিতে হবে। এবং কি পর্যায়ক্রমিক যারা ক্যারি করে পাখি নিয়ে যাচ্ছেন বা কোথাও অন্য কোথাও থেকেও সংগ্রহ করতেছেন, অবশ্যই পাখিকে ক্যারি করার পরে লাইসোভিট দিতে হবে। লাইসোভিট দিলে দেখা যায় যে আপনার দুর্বলতা বা হিট হওয়া বিভিন্ন ধরনের এই সমস্যা থেকে আপনারা সমাধানে চলে আসতে পারবেন খুব সহজে। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইরা, যারা আমার এখান থেকে পাখি নিতে আগ্রহী, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখি অর্ডার করবেন। যারা কুমিল্লায়, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে রয়েছেন, আপনারা খুব সহজে আমার এখান থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। অনেকেই বলেন যে কিভাবে সংগ্রহ করতে পারবো, আমরা কি চলে আসলেই হবে? বিষয়টা কিন্তু এমন না, আপনি অবশ্যই এর আগে অর্ডার কনফার্ম করবেন। আর যখন পাখি স্টকে থাকবে, সিরিয়াল থাকবে না, তখন আমি বলবো যে আপনি এখন আসবেন কিনা, কনফার্ম কিনা, ওই বিষয়টা আমি আপনাকে জিজ্ঞেস করে নেব। যদি কনফার্ম হন তাহলে অর্ডার করা লাগবে না, আর যদি সিরিয়াল থাকে তাহলে কিন্তু আপনি অর্ডার করলে সবচেয়ে ভালো হয়, সুবিধা হবে। তো সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।